আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা যে ভিডিওটি দেখতে পাচ্ছেন এটি হলো উত্তরবঙ্গের সর্ববৃহৎ দ্বীনি প্রতিষ্ঠান আল জামিয়াতুল ইসলামিয়া কাসেমুল উলুম জামিল মাদ্রাসা, যেটাকে শর্টকাটে বলা হয় জামিল মাদ্রাসা বগুড়া। এই মাদ্রাসার এটা হলো অজুখানা, যে এই অজুখানাতে আপনারা একসাথে বসে অনেকগুলো লোক অজু করতে পারবে। এবং এখানে দেখেন প্রত্যেকটা আলাদা আলাদা সিট দেওয়া আছে এবং অনেকগুলো লোক একসাথে যেন অজু করতে পারে, তাদের যেন কোনো সমস্যা না হয়, সেই জন্য জায়গাটাও বেশ বড় করছে। এবং এখানে ট্যাপ ছাড়ে দিলে যে পানি গায়ে পড়বে, একজনের গায়ে পানি আরেকজনের গায়ে পড়বে, এরকমও কোনো অসুবিধা নেই। এখানে সুন্দরভাবে মনোরম পরিবেশে এই অজুখানাটি করা হয়েছে। ভিডিওটি যদি ভালো লাগে সবাই লাইক করবেন, শেয়ার করবেন, যদি পারেন তাহলে ঘুরে আসবেন।